নমস্কার, আমি রজত শুভ্র মুখার্জি, SSEN আপনাদের স্বাগত। আমার সঙ্গে রয়েছেন প্রবাদ প্রতিম ভাস্কর গাঙ্গুলি। কেন আজকে ইন্টারভিউ? কারণ রবিবার থেকে শুরু হচ্ছে 41st governors gold cup সিকিমে। ঐতিহাসিক এই টুর্নামেন্ট SSEN প্রতি কটা ম্যাচ লাইভে দেখা যাবে এবং প্রতিবারের মতো এবারও পাহাড় অঞ্চলে মূলত সিকিম, দার্জিলিং, উত্তরবঙ্গ এই টুর্নামেন্টকে নিয়ে ব্যাপক ব্যাপক একটা চাহিদা শুরু হয়েছে এই টুর্নামেন্টকে কেন্দ্র করে। একটা সময় সিকিম গভর্নর্স গোল্ড কাপ মানেই একটা রীতিমতো বাংলা তথা ভারতের ফুটবলের একটা তাজ ছিল। ভাস্কর গাঙ্গুলি বহুবার সিকিম গভর্নর্স গোল্ড কাপ খেলেছে, all India governors gold cup যাকে বলা হয়। আমরা ভাস্করদার সঙ্গে একটু কথা বলবো। ভাস্করদা, এই টুর্নামেন্টটা তুমি খেলেছো, এই টুর্নামেন্টটা কতটা ইম্পর্টেন্ট ছিল এক সময়?
সময় এটি টুর্নামেন্টটা ভীষণ গুরুত্ব ছিল। আমরা যখন ওই সময় খেলতাম তখন সিকিম গভর্নর্স গোল্ড কাপ শুরু হয়েছে। আমার মনে আছে 1980-তে মোহামেডান স্পোর্টিংয়ে আমি খেলতে গেছিলাম। পাহাড়ে ফুটবল খেলাটা একটা উৎসবের মতো, তখনও ছিল, এখনও আছে। মাঝখানে কী কারণে জানি না আমি, বছর চারেক বন্ধ ছিল, জানি না কী কারণে বন্ধ ছিল।
বছর চারেক বন্ধ ছিল।
এবং তারপর আগেও বা পরেও বড় বড় টিমেরা ওখানে খেলতে যেত না, সেই কারণে সিকিম গভর্নর্স গোল্ড কাপের ঔজ্জ্বল্যটা অনেক নষ্ট হয়ে যায়। আবার সেটা থেকে ফিরিয়ে আনার চেষ্টা হচ্ছে।
না, আমি একটু জানতে চাই তোমাদের সময় তুমি 80-তে খেলতে গিয়েছিলে, কেমন ছিল স্টেডিয়াম? তোমরা তো কলকাতার বুকে, কলকাতার
তখন পালজোর স্টেডিয়াম ছিল না, পাহাড়ে খেলতে লোক সাপোর্টার বসতো, সুন্দর লাগতো, বিভিন্ন কালারফুল ছেলেমেয়েরা খেলা দেখতে আসতো এবং খুব মজা লাগতো, ভালো লাগতো দেখতে, অপূর্ব দৃশ্য একটা। এখনও মনে হয় সেই দৃশ্যটা দেখতে পাবে গেলে, যে ফুটবল খেলা দেখতে অত সব মানুষ দেখতে আসছে, এটা মানে সুন্দর লাগে আর কি। আর খেলার মাঝে মাঝে মেঘ ঢুকে যেত, যেটা মানে মেঘ ঢুকে যাচ্ছে, এটা একসময় আমাদের কল্পনার মধ্যে ছিল না, কিন্তু খেলতে গিয়ে দেখলাম এটা হয়।
মাঠে মেঘ ঢুকে যাচ্ছে। সিকিম এই যে গভর্নর্স গোল্ড কাপ, এটা মানে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান স্পোর্টিং সবার কাছেই তো একটা খুব একটা পাখির চোখ ছিল টুর্নামেন্ট।
পরবর্তী পর্যায়ে তিনটে বড় ক্লাবে খেলতে গেছে ওখানে, এবং টুর্নামেন্টে একটা দারুণ নাম করেছিল, সাড়া ফেলে দিয়েছিল। তারপরে একটু আগে যেটা বললাম,
না, আমি একটা জিনিস জানতে চাই ভাস্কর দা, তোমার ওই 80 সালের কথা মনে আছে যেবার মোহামেডান স্পোর্টিং এর হয়ে তুমি সিকিমে খেলতে গেলে?
হ্যাঁ এখন কিছু কিছু মনে আছে, অত তো মনে রাখা সম্ভব নয়। আমার এখনও মনে আছে ওখানে তখন নতুন একটা হোটেল হয়েছিল ওই সময়, ওখানকার বড় হোটেল এখনও আছে, হোটেল টিবেট। টিবেটে আমরা থাকতাম এবং টিবেটে ওই পালজোর স্টেডিয়ামে মাঠ পাশে একটু নিচেই, মানে মাঠটা বালি মাঠ ছিল, পাহাড়ে তখন ঘাস ছিল না।
পাশেই।
এখন পালজোর স্টেডিয়ামটা অ্যাস্ট্রোটা মনে করেছে।
এই একটা কথা বলতো, সে বছর তোমাদের ওই 80-র টিমটা মোহামেডানে কে ছিল?
আমরা অলমোস্ট সবাই ছিল এবং আমরা ওখানে প্রচুর সাপোর্টার খেলা দেখতে।
পুরো ইস্টবেঙ্গল টিমটা তো চলে গিয়েছিল।
এখনও পাহাড়ে ফুটবল খেলাটা উৎসব। এই যে সিকিম গভর্নর্স গোল্ড কাপ হচ্ছে, এটা একটা উৎসব। কেন এন্টারটেনমেন্ট বলতে পাহাড়ে বিশেষ করে স্পোর্টসটা বড় ব্যাপার, বিশেষ করে ফুটবল।
এই যে সিকিম গভর্নর্স যেটা হতো, তার থেকে তো ধরো লোকাল প্রচুর ট্যালেন্ট।
অবশ্য বাইচুং সিকিমের ছেলে, বিকাশ জায়রু সিকিমের ছেলে, এবং অনেক আছে, নির্মল সিকিমের ছেলে, অনেক অনেক প্লেয়ার এসছে পরবর্তী পর্যায়ে। বাইচুংকে থেকে অনেক প্লেয়ার এসছে। আমার স্পষ্ট মনে আছে, আমি খেলা ছেড়ে দেওয়ার পরে আমাদের স্টেট ব্যাংক থেকে একটা টিম পাঠানো হয়েছিল যে ওখানকার ব্যাংকিং সিস্টেমে একটু ওই মানে ডিপোজিট বাড়ানোর জন্য। আমি আমার প্রয়াত আমার সদ্য সুরজিৎ দা গেছিলাম, ওইখান থেকে বাইচুংকে নিয়ে আসা হয়েছিল। তারপরে আসার পর সিকিম থেকে ফুটবল আসা শুরু করলো, হঠাৎ সিকিম ফুটবলটা ভাটা পড়ে গেল।
না, সিকিম ফুটবল তো তাদের দৃষ্টিনন্দন ফুটবল, অসাধারণ স্কিল, অসাধারণ ড্রিবলিং, ওখানে তো ফুটবলটা একটা ক্রেজ, এবং সেই ক্রেজটা বিল্ড আপ করতে সিকিম এই গভর্নর্স গোল্ড কাপ কতটা সাহায্য করেছিল।
এইখানেই একটা কথা বলছি, বাইচুংকে দেখে অনেক প্লেয়ার খেলতে শুরু করলো, ক্রেজ হয়ে গেছিলো। পরবর্তী পর্যায়ে আমি যত আশা করেছিলাম সেইভাবে প্লেয়ার আসতে শুরু করেনি। সে অনুপাতে নর্থ ইস্টের অন্য রাজ্য থেকে মণিপুর, মিজোরাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখান থেকে অনেক প্লেয়ার এসছে।
আচ্ছা, আরেকটা কথা, তুমি সিকিম গভর্নর্স গোল্ড কাপ কবার খেলতে গেছো?
অত মনে নেই, অনেকবার খেলেছি, চ্যাম্পিয়ন হয়েছি, রানার্স হয়েছি, অত বছর মনে থাকে না।
তো এই কলকাতার
কিন্তু এই আফটার the Calcutta league শেষ হলেই আমরা সবাই উৎসুক হয়ে থাকতাম। স্বাভাবিকভাবে যখন সেটা বন্ধ হয়ে গেল খারাপ লাগতো। তার পরবর্তী পর্যায়ে সিকিম দার্জিলিং গোল্ড কাপটা হয় না এখন, এবং সিকিম গভর্নর্স গোল্ড কাপে উজ্জ্বল বড় বড় টিম খেলবে সেটাও যেত না।
না, সিকিম গভর্নর্স গোল্ড কাপ তো বিদেশি টিমও খেলতো, ভুটান, নেপাল।
হ্যাঁ হ্যাঁ আসতো তো, কোথায় আসতো। আবার এই 2-1 বছর ধরে আবার শুরু হয়েছে, এবার অনেক ভালো ইস্টবেঙ্গল টিম যাচ্ছে, যদিও ফার্স্ট লেভেল না, ও
আমাকে একটা কথা বলো যে এই যে মানে আমি জানতে চাই যে তোমার কি মনে হয় স্মৃতিতে এখন খুঁজলে সিকিম গোল্ড, তোমরা তো প্রচুর খেলতে, বরদলৈ থেকে শুরু করে ইন্ডিয়ান এয়ারলাইন্স থেকে, তখন 16-17টা টুর্নামেন্ট হতো, অত টুর্নামেন্ট হতো। এই যে সিকিম গভর্নর গোল্ড কাপ, এটা ভারতীয় ফুটবলকে কতটা শক্তি দিয়েছিল?
ভারতীয় ফুটবলকে শক্তি দিয়েছে, একটাই উদাহরণ দিলে বোঝা যায়, বাইচুং ভুটিয়া। একটা সিম্পল দিলাম, বিকাশ জাগরু, নির্মল ছেত্রী, মানে অনেক প্লেয়ার এসছে। তারপরে ভারতীয় ফুটবলকে সমৃদ্ধ করেছিল। তারপর হঠাৎ কেন কেমন যেন
আবার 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 সিকিম ফুটবল,
এই যে নতুন করে শুরু হয়েছে, একটা কথা মানতেই হবে, প্লেয়ারদের যদি টুর্নামেন্ট খেলার সুযোগ না দেওয়া হয় তাহলে প্লেয়ার বেরোবে কী করে? আমি সারা বছর পড়াশোনা প্র্যাকটিস করলাম, খেললাম না, তাহলে লোকে বুঝবে কী করে ভালো খেলি না মন্দ খেলি, তাহলে দেখতে হবে তো।
তাই জন্য লাস্ট প্রাক্তন ফুটবলার হিসেবে সিকিম এই All India Governors Gold Cup 40 ওয়াজে ফিরে আসছে, এটা এই টুর্নামেন্টের কেমন লাগছে?
আমি অবশ্যই সিকিম টুর্নামেন্টে অর্গানাইজ করছে তাদের ধন্যবাদ জানাবো এই কারণে, তারা নতুন করে এই টুর্নামেন্টটা শুরু করেছেন তার জন্য, এবং তারা চেষ্টা করছেন ভালো ভালো টিম নিয়ে যাওয়ার জন্য। এবছর শুনছি নেপাল থেকে টিম আসবে, শ্রীনিধি আসবে, ইস্টবেঙ্গল যাচ্ছে, Inter Kashi আসবে, যাচ্ছে, এবং ঔজ্জ্বলতা আস্তে আস্তে বাড়ছে।
Inter Kashi, East Bengal, Diamond Harbour FC.
স্বাভাবিকভাবে এটাই যে কাম্য, ফুটবলাররা খেলার সুযোগ পাবে। এবং এটা এই জন্য যারা টুর্নামেন্ট অর্গানাইজ করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং তাতে টুর্নামেন্টটা সাফল্য পাক এটা আশা করি।
যেমনটা ভাস্করদা বললেন যে সিকিম গভর্নর্স গোল্ড কাপ 41তম বছর, ইন্টারকাশি খেলতে যাচ্ছে, ইস্টবেঙ্গল খেলতে যাচ্ছে, ডায়মন্ড হারবার এফসি আছে এবং মোট 16টা টিম। 16 তারিখ থেকে খেলা 29 তারিখ পর্যন্ত SSEN আপনারা দেখতে পাবেন। আপনারা এনজয় করুন, SSEN আপনারা সাবস্ক্রাইব করুন।